ফ্রিল্যান্সিংয়ে সফল হতে গেলে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলা খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সাল আসতে আর বেশি দেরি নেই, আর প্রযুক্তি ও কাজের ধরন এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে সেরা স্কিলগুলো জানা আপনার জন্য বাধ্যতামূলক। আজকের ভিডিওতে থাকছে এমন পাঁচটি ফ্রিল্যান্সিং স্কিল যা আপনাকে ভবিষ্যতের মার্কেটে এগিয়ে রাখবে। প্রতিযোগিতামূলক এই সময়ে কাজের বাজারে টিকে থাকতে গেলে সময় উপযোগী স্কিল শেখা অপরিহার্য। নতুন এই প্রযুক্তি এবং ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আপনার স্কিল উন্নয়ন করলেই আপনি সফল হবেন। তো চলুন শুরু করা যাক পাঁচটি স্কিল যা দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিংয়ের শীর্ষে থাকবে। দুই হাজার পঁচিশ সালে এআই এবং মেশিন লার্নিংয়ের চাহিদা আরও বাড়বে। বড় বড় কোম্পানি এবং স্টার্ট আপগুলো তাদের সিস্টেমে স্বয়ংক্রিয়তা আনার জন্য এআই এক্সপার্টদের নিয়োগ করবে, যেমন মেশিন লার্নিং মডেল তৈরি করা, চ্যাটবট এবং অটোমেশন সফটওয়্যার তৈরি করা, এরকম। দ্বিতীয়ত, কন্টেন্ট ক্রিয়েশন এবং ভিডিও এডিটিং। ভিডিও কন্টেন্টের চাহিদা দিন দিন বাড়ছে। ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট ক্রিয়েটর এবং বিভিন্ন ভিডিও এডিটরদের ব্যাপক প্রয়োজন হবে। এছাড়াও বর্তমানে শর্ট ভিডিও যেমন রিলস বা ইউটিউব শর্টস প্রচুর চাহিদা রয়েছে এবং ব্র্যান্ড প্রমোশনের জন্য শর্ট ভিডিওর প্রচুর চাহিদা রয়েছে। তো আপনি চাইলে কন্টেন্ট ক্রিয়েশন এবং ভিডিও এডিটিং শিখতে পারেন। এরপর আমরা দেখব সাইবার সিকিউরিটি। ডিজিটালাইজেশনের এই যুগে ডেটা সুরক্ষার চাহিদা আকাশচুম্বী। দুই হাজার পঁচিশ সালে সাইবার সিকিউরিটি এক্সপার্টদের চাহিদা থাকবে তুঙ্গে, যেমন কোম্পানির নেটওয়ার্ক সুবিধা, সাইবার আক্রমণ থেকে ডেটা রক্ষা, এসব সিকিউরিটির জন্য সাইবার সিকিউরিটির প্রচুর চাহিদা থাকবে ভবিষ্যতে। চার নম্বরে দেখব ডিজিটাল মার্কেটিং এবং এসইও। ডিজিটাল মার্কেটিং সবসময়ের মতোই ভবিষ্যতে অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। এসইও, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং গুগল অ্যাড ক্যাম্পেইন ম্যানেজমেন্টের মতো কাজগুলোও চাহিদা বাড়তে থাকবে। যেমন অনলাইন স্টোরের জন্য এসইও বা এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লেখা, সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ক্যাম্পেইন পরিচালনা যেমন Facebook ads, Google ads, Google AdWords এবং ফেসবুক অ্যাডসের পরিচালনার জন্য প্রচুর লোক ভবিষ্যতে দরকার হবে। শেষের যে স্কিলটি আমরা দেখবো সেটা হচ্ছে ইউএক্স এবং ইউআই ডিজাইন। দুই হাজার পঁচিশ সালে ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপসের ব্যবহার আরও বাড়বে। ইউএক্স এবং ইউআই ডিজাইনের কাজ হবে সেগুলো ব্যবহারকারীর জন্য আরও সহজ এবং আকর্ষণীয় করে তোলা, যেমন ওয়েবসাইট এবং অ্যাপসের যে বাহ্যিক ডিজাইন, প্রোটোটাইপ তৈরি করা ইত্যাদি। ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালে সেরা পাঁচটি স্কিল সম্পর্কে জানলাম। এখন প্রশ্ন হলো, আপনি কোন স্কিল শিখবেন? যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।